হ্যালো গাইস, আমার বিছানা টিছানা উঠানো হয়ে গেছে। এখন আমি স্নান করতে, প্রচন্ড ঠান্ডা, তবুও স্নান করে আসবো। দেখো এক ফোঁটাও রোদ ওঠে নাই আজকে, কত সুন্দর পরিবেশটা, কিন্তু প্রচন্ড ঠান্ডা। গাইস আজকে স্নান করতে ইচ্ছা করতেছে না, তাও স্নান করতে লাগবো, প্রচন্ড ঠান্ডায় কাঁপতাছি। দেখো অবস্থাটা। এতগুলা বাসন আছে, এগুলা নিয়ে কলের পাড়ে যাইতে লাগবো। আর কলের পাড়টা তো আমাদের অনেক দূরে। তার মধ্যে দেখো নিচে কি আছে, নিচে আছে হলো, নিচে আছে হলো এটা হচ্ছে মলা মাছ। এগুলা এতগুলা মাছ কাটতে লাগবো, ধুইতে লাগবো। তো গাইস চিনতে পারছো এটা কি মাছ? এটা হচ্ছে মলা মাছ। কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে দেখো স্নান করে আসছি, দেখো অবস্থাটা কি দেখছো, স্নান করে সিঁদুর উপরে ফেলাইছি। তো গাইস দেখো আমি সবজিও কাইটা নিছি, আর হচ্ছে এটা হলো ধনিয়া পাতা, সবকিছু একসঙ্গে কাইটা নিছি। ডাল আমার হয়েই গেছে। আর হচ্ছে দেখো এই যে সবজির খোসাগুলো, এগুলো ফালাইতে লাগবে না, এগুলো সব ফালাই দেওয়া লাগবো গো। এই দেখো এখানে দেখো এদিকে মুসুরি ডাল হয়ে গেছে আমার, এই যে দাঁড়াও দেখাইতেছি ভালো করে। এই যে মুসুরি ডাল হয়ে গেছে। আর হচ্ছে ওই যে সবজিগুলা তো দেখতেই আছো, ওই যে সবজিগুলা, এই সবজিগুলা দিয়া এই যে মলা মাছের চচ্চড়ি হবে। মলা মাছগুলা সবগুলা ধুইয়া টুইয়া নিয়ে আসছি জানো। মলা মাছ যদি ভালো করে না ধুই তাহলে কিন্তু তিতা লাগে, তিতা। তাই একদম ভালো করে ধুইয়া নিয়ে আসছি। এত ঠান্ডা দিছে আর কি কমু, সেই ঠান্ডা জানো। ভাতটাও বসাইছি, আবার ওইদিকে যাই আবার ভাতটা যদি উতলায় পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ দেখো ভিতরে তো একটা কেমন জানি নোংরার মতো পড়ছিল বুঝছো, তো নোংরাটা পরিষ্কার করলাম। দেখো গাইস আমার নাইটি, আমার নাইটি কোন জায়গায় নাইরে দিছি, এটা হলো আমাদের দরজা, এই দরজার মধ্যে দেখো নাইরে দিছি। দেখো কত জামা কাপড় আজকে ধুইয়া দিলাম, নিচের গুলা আমাদের সব, বুঝতে পারলে? তো চলো একটু রাস্তার দিকে যাই। আমি ভাবছি নিয়ে আইছে নাকি। তো আজ দেখো এই যে আমার ছেলে রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। আমাদের রাস্তার ভিউটা কিন্তু সেই সুন্দর, দেখো দেখছো তো কি সুন্দর। ওইদিকে আবার একটা জলের গাড়ি দাঁড়ায় আছে, কিন্তু জল নাই যে সবাই।
চলো একটু পিছনের দিকে যাই এখন। দেখো এখানে কতগুলা ভাঙা ইট, এখানে কত ভাঙা ইট। আর এটা হচ্ছে আমাদের তুলসী, তুলসী মা, বুঝেছো সোনা? ও হো, আর একটা জিনিস দেখাইতেছে দেখো, এই যে আমার গাছে দেখো ফুল ফুটছে, ছোট ছোট কলি আছে। এই যে দেখতেছো না দুই একটা ফুল যে নাই, এটা এগুলা কিন্তু আমি নিয়ে পূজা দিছি। এগুলা প্রতিদিন একটা করে ছিঁড়ি আর পূজা দিই, বুঝতে পারলে কিছু? তো গাইস কি ঠান্ডা লাগতাছে, ভাবছি সোয়েটারটা পরা নেই, এটা রান্নাও করতে লাগে, আর সোয়েটারটা পরছি না, বুঝছো? তো গাইস দেখো এটা হচ্ছে আমাদের নতুন জানলা, কেমন হয়েছে গো? এইভাবে এইভাবে লাগায়, এইভাবে খোলে। তারপরে দেখো পাশেই বাঁশের ঝাড়, তোমরা তো অনেক ভিডিওতে দেখছো আমার আমার পাশে বাঁশের ঝাড় আছে, দেখছো না তাই না গো? এই দেখো বাঁশের পাতা রোদের ঝিকিমিকি আমায় চমকে দাও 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 দাও। তো গাছ প্রচন্ড কিন্তু খিদাও পাইয়া গেছে, তো রান্নাগুলা না হলে তো খাইতেও পারবো না। এটা বলো তো কি, এটার মধ্যে রুটি বানাই আমি, এটা কাঠের, এটার মধ্যে রুটি বেলতে লাগবে বুঝছো। আর এটা হলো গরম জলের ফ্লাক্স। আর দেখো ওই যে দেখো আমার উইনে কড়াই আছে একটা, ওই যে কড়াইটা এখনো মাজি নাই জানো। এটা হচ্ছে আমাদের কলের পার, এখানে কয়টা কোটা মোটা ধুইয়া রাখছি। তো গাইস কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে একটা ঘর আমরা বানাইতেছি বুঝছো, অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে, জানলা লাগানি হয়েছে কিন্তু দরজা হেন লাগানি হয়েছে না, এই দেখো একদম ফাঁকা। আর আমাদের যে সামনের ঘরটা, আমরা যেই ঘরটায় থাকি একটাই রুম, আর সামনে বারান্দা আছে, ওই হলো আমার দোকান। কিন্তু দোকান এখন বন্ধ করা আছে, কিন্তু আপাতত বন্ধ আছে, কিন্তু খুলতে লাগবে জানো তো। আর এই ঘরটা হলো আমরা মানে বানাইতাছি, মানে চার বছর হয়ে গেছে ফুল ওয়াল একটা দুইটা রুম আর কি, এখনো কমপ্লিট হয় নাই। এই যে এটা লাগে না, এটা এটাই তো নাই। এই যে আরেকটা রুম, এদিকে দেখবা গাইস, মানে একটা ঘরের উপরে আরেকটা ঘর, এই যে এটা আমাদের জানালা। আর এই এই ওয়ালটা দেখতেছো না, এটা কিন্তু অন্য মানুষের। আর এটা হচ্ছে আমাদের ঘরের ভিতরটা।
তো বন্ধ করে দিই, এক ফোঁটাও আলো আলো আসে না জানো, একদম অন্ধকারই থাকে। আর এই যে দেখো এই পাশে, এই যে এই জায়গাটাও ফাঁকা রাখছি, কারণ এদিক দিয়ে আলো ঢুকবো একটু, নাহলে ঘরটা একবারই অন্ধকার হয়ে যাইবো গা। তো গাইস এটা হচ্ছে আমার বিয়ার আলনা, এরাম দেখাই তারা, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বিয়ার আলনা। হুম, আর এই যে খাটটা, খাট দেখতাছো, এটাও আমার বিয়ার খাট। এই যে এগুলা সব ভাঙ্গা চোরা আছে, এগুলা ঠিকঠাক করতে লাগবো। তো গাইস আমার মঙ্গলসূত্রটা কেমন গো বলো তো, বলো তো, বলো নাকি দেখে তুমি বাসলে ভালো তোমার। দাঁড়া এর বন্ধ করে দে, এদিকে প্রচন্ড হাওয়া দিতেছে, প্রচন্ড হাওয়া। তো গাইস চলো আমি এখন আমাদের ঘরে জায়গা, চলো। সেই ঠান্ডা লাগতেছে, সেই ঠান্ডা, সেই প্রচন্ড ঠান্ডা জানো, ঠান্ডা ঠান্ডা ঠান্ডে মে ঠান্ডে ঠান্ডে পানি সে নহানা চাহিয়ে।
দিবা কি দিবা না?
কি
আমাদের পয়সা দশ টাকা খুচরা আছে, আমি পয়সা দিতে পারবো না। তুমি তো মার পয়সা না, তুমি এটা রোডে।
তো ভাতটা কি হয়ে গেছে নাকি?
না না তো নাই তো, থাকলে আমি না করি না তো।
ওই ভাত হয়ে গেছে তো, ডাইলও হয়ে গেছে।
বলবি কেমন আমি
ধমকি মারে কে?
যেরকম ছেলে
জমি না তোমারে তুমি
হ্যাঁ
একটা কথা ছিল, কি বললো আমারই ধমক
জানি করুক না, মানে যে যেমন কর্ম করবো এর ফলে এই পাইবো বুঝা।
যেমন ধমক মারে তোমার, এমন ধমক মারে আমারে।
তো টাটা, এখানে আমার ব্লগটা শেষ
আবার কথা।
মলাদের তো কি হবে?
করলাম।